Protidiner Jagannathpur থেকে স্বাগতম জানাচ্ছি, আমি মোহাম্মদ সুজন মিয়া। বর্তমান সময়ে লাইভ সম্প্রসারণ করতেছি রানীগঞ্জ ব্রিজ থেকে। জগন্নাথপুর উপজেলার রানীগঞ্জ ইউনিয়নের ঐতিহ্যবাহী রানীগঞ্জের ব্রিজে আজ ঈদের দ্বিতীয় দিনে অবস্থান করতেছেন বহু পর্যটক। বহু পর্যটকের ভিড় দেখতে পারতেছেন আপনারা। এখানে বহু বহু জায়গা থেকে মানুষ এসেছেন, বহু জায়গা থেকে মানুষ, পর্যটক হিসেবে অনেক মানুষ এসেছেন। তো সে ব্যাপারে আমরা এখানে পর্যটক কিছু ভাইদের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব যে ঈদের দ্বিতীয় দিনে রানীগঞ্জ ব্রিজে আসার কারণ এবং কেমন অনুভূতি তাদের।
কিতা বা, ইটা খালি রে বা, খালি মানুষ আর মানুষ। ইনো গাড়ি চলে আর খালি মানুষ যায়। আমরা এই রানীগঞ্জ লোকাল, জি অয়। কে অনুভূতি, খালি মানুষ আর মানুষ, ভালা লাগে না ইটা। খালি ও দেখবা, খালি টিকটকার বলতে পড়া। আর কিচ্ছু নাই ভাই।
তো এখানোর মাঝে বেশিরভাগ সময় বুঝি টিকটকার অকল আইরা এবং আইয়া তারা এখানোর মাঝে টিকটক ভিডিও কররা। আপনারা দেখতা পাররা এখানোর মাঝে অনেক মোটরসাইকেল লইয়া আইছইন, অনেক অনেক ভাই অকল এবং দূর দূরান্ত অনেক অনেক জায়গা থাকি মানুষ অকল আইরা, অনেকে ফটো তুলরা, অনেকে ভিডিও কররা এবং অনেকে এখানোর মাঝে নাস্তার ব্যবস্থা আছে, নাস্তার দোকানের মাঝে বইয়া মানুষে নাস্তা কররা বা আরো অনেক ধরনের দোকান অকল আছে এখানোর মাঝে। তো আমরা সামনে আরো মানুষের সাথে কথা বলার চেষ্টা করবো এবং জানার চেষ্টা করবো যে আজকে দ্বিতীয় দিনে তারার অনুভূতি এবং এই ব্রিজে আসার কারণ।
ঘুরার লাগি আইছি ভাই, শেরপুর থাকি।
কেমন অনুভূতি আপনার?
আসলে দেখে তো মানে বাংলাদেশ তো আসলে ঘুরার জায়গাও, বিশেষ করে আমরা সিলেট অঞ্চলটা প্রকৃতির একটা লীলাভূমি। সো আমরা বিকালের সময় আমি আর আমার ফ্রেন্ড মিলিয়ে আইছি আমরা দেখার লাগি আর কি। তো বিশেষ করে আপনারা যারা দেখরা, আপনার ভিউয়ার যারা আছেন, তারার উদ্দেশ্য করি কইরাম, আপনারা আউকা, বাংলাদেশ দেখউক্কা, বাংলাদেশ অনেক কিছু দেখার বাকি আছে, আপনারা দেখউক্কা ইনশাআল্লাহ। আমরা রানীগঞ্জ আছি। তো আমরা অনুভূতি আলহামদুলিল্লাহ মানে অসাধারণ, কারণ এখানো যারাও দেখরাম সবও আমরা লোকাল, আর আইছি ভালা লাগের, আর যারা দেখরা তারাও আইবা।
ঈদ মোবারক, পবিত্র ঈদুল আজহার। আমরা রানীগঞ্জ আইছি, পাকাইতাম ইনশাল্লাহ। সিলেটর যে কোনো স্থান তনে রানীগঞ্জ আইবা, এনজয় করবা। এখানো অনেক মানুষ আসতেছে, মানুষ আইছে, ঘুরতেছে, এনজয় করতেছে। আপনারা সবাই আইবা, বিশেষ করে এই জায়গাটা হয় আমরা অনেক ফিল করলাম, সুন্দর করে ভালা লাগে ইনশাল্লাহ। আপনারাও আইবা, আপনারার লাগি রইল আপনার অভিনন্দন। জি না, জি না, খুব খারাপ নাই, সবাই সহযোগিতা করতেছে। আপনারা আউক্কা, দেখউক্কা, কোনো সমস্যা তো নাই ইনশাল্লাহ।
তো আমরা এখানে পর্যটক দুজন ভাইয়ের সাথে কথা কইলাম এবং জানার চেষ্টা করলাম যে এখানের মাঝে তারা আওয়ার অনুভূতি এবং এখানের পরিস্থিতির। তো তারা অনেক দূর দূর দূরান্ত থেকে আইসেন এবং তারা কইতে চাইরা যে এখানের মাঝে ভালো একটা সুন্দর একটা অনুভূতি সৃষ্টি হয়েছে এবং তারা মানে এখানের মাঝে অনেক ভালো লাগে এখানে ঘুরতে। তো আজ দ্বিতীয় দিনে আপনারা দেখতে পারেন রানীগঞ্জ ব্রিজের মাঝে প্রচুর পরিমাণের পর্যটক আইসেন, কেউ মোটর সাইকেল দি, কেউ রিজার্ভ গাড়ি এবং কেউ লোকালও আইসেন। তাছাড়া এখানের মাঝে দূর দূরান্ত শুধু জগন্নাথপুর উপজেলা বা রানীগঞ্জ ইউনিয়নের মানুষ নয়, এখানে বাহিরেরও মানুষ আছেন। তো আমরা জানতাম পারছি প্রথমে যে এই জায়গার মাঝে বেশিরভাগ টিকটকার হলাইছেন। তো আমরা একজন টিকটকার তুকাইরাম মনে মনে যে টিকটকার বাইরে দেখতাম চাইলাম যে তারা কি ধরনের টিকটক তৈরি করা, টিকটক কন্টেন্ট তৈরি করা বা কি ধরনের অনুভূতি আছে বর্তমানে তারা। সামনে একটা ছোট মোটো দোকান দেখতাম পারা আমরা, যে ও দোকানের মাঝে দোকানিরে মাতাইমু এবং আমরা কাস্টমারে মাতাইমু আর জানার চেষ্টা করবো যে এখানে মাঝে কি ধরনের জিনিস মিলের বা কি ধরনের খাবার তৈরি করা হইল। তো দোকানি বাইরে আমরা মাতাইমু ব্যবসা যেন করা, ব্যবসা কি অবস্থা এবং কি ধরনের বিক্রি করতে পারা তাই। ভাই, রানীগঞ্জ ব্রিজের ব্যবসা করা কেমন বিক্রি?
ওই ভালো বিক্রি।
কাস্টমার কেমন আছে মনে করেন?
ও ভাই মোটামুটি ভালো আছে।
দোকান মেইন কোন জায়গা? কোন জায়গা?
ভাই, রানীগঞ্জ।
আজকে বিক্রি কেমন হইল?
আজকে বিক্রি ভাই ভালো হইবে, আলহামদুলিল্লাহ ভালো হইবে।
দাম কেমন লইয়া মানুষের বেশি লইয়া না?
না ভাই, মিডিয়াম লইলাম।
অন্যান্য দিন জেলা
অন্য দিন জেলা বিক্রি করা ভালো ভাই 20 টাকা করে।
তো তাই অন্যান্য দিন রানীগঞ্জ বাজারের মাঝে জেলাকা বিক্রি করা ও সিস্টেমে বা ও দাম অনুসারে তাই ওই জায়গার মাঝে আনারসের চাটনি বিক্রি করা। তো আমরা আরো সামনে যাই এবং আরো দেখার চেষ্টা করবো এখানের মাঝে যে আর কি ধরনের দোকান আছে বা কি ধরনের ব্যবসা করা হইল। এখানে দেখতাম পারা আমরা একটা আচারের দোকান আছে এবং এখানে আচার বিক্রি করা হইল। এখানে ভিড় কম এবং আমরা মাতনির সাথে কথা কইয়া জানতাম পাইমু যে আজকের বিক্রির অবস্থা কেমন বা তার দোকান কোন জায়গা থেকে। ভাই, আপনার দোকান মেইন কোন জায়গা?
মেন আমার ইনায়তগঞ্জ।
আজকে ওখানে লই আইছেন?
আজকে ব্রিজ হয়েছি।
দ্বিতীয় দিন।
হ্যাঁ।
কেমন বিক্রি?
ব্রিজে বুক আছে।
দাম কেমন লই যাও?
10 টাকা 20 টাকা, 10 টাকা 20 টাকা করে বেচলাম।
এমনি বিক্রি করেন, ওগুলো দাম?
25 টাকা। ওলো দাম, ওলো কম, ওলোই।
কাস্টমার কেমন?
কাস্টমার আছে মোটামুটি, এখন সন্ধ্যা থেকে দিন থেকে মানুষ নাই, বেলতি মানুষ আছে এখন, অটোমেটিক মানুষ আছে।
দিনের দিকে কেমন মানুষ?
মানে দিন আছিল মানে কম আছিল, পাতলা পাতলা আছিল, ওখানে মানে বেশি আছে।
ধীরে ধীরে মানুষ এখানে যে মানুষগুলো এরা, তারা কি লোকাল না দূর দূরান্ত থেকে বাইরে?
হ্যাঁ, ওকে। দূর দূর থেকে মানুষ আইছে, সিলেট থেকে আইছে, হবিগঞ্জ থেকে আইছে, সুনামগঞ্জ থেকে আইছে, ওখান থেকে মানুষ আইছে, সিলেট থেকে মানুষ আইছে।
আজকে তো ঈদের দ্বিতীয় দিন।
ঈদের দিন, কালকে ঈদের দিন, আজকে মাঝে ঈদের বাকি দিন আইছে, মাঝে খুশি দিন। কালকে তো মাঝে গরু ঘাটটা পরে মাঝে দিন গেছে কেমন, বুঝছেন?
তো আমরা এখন ঝালমুড়িওয়ালার কাছ থেকে জানার চেষ্টা করলাম, ঝালমুড়িওয়ালার কাছ থেকে জানার চেষ্টা করলাম যে ব্যবসার পরিস্থিতি কীরকম এবং কীরকম ব্যবসা হইল। এবং আমরা দেখতে পারলাম যে দুজন ভাই ফটো তুলরা, তারা রানীগঞ্জ ব্রিজ আইছইন। তো তারার কাছ থেকেও জানার চেষ্টা করবো যে কেমন অনুভূতি তারার এই দিন। আজকে তো ভাই ঈদের দ্বিতীয় দিন, তো রানীগঞ্জ ব্রিজ আইছইন, কোন জায়গা থেকে আইছইন?
নবীগঞ্জ থেকে আইছি। নবীগঞ্জ থেকে।
রিজার্ভে আইছইন নি না আপনারা লোকাল গাড়ি আইছইন?
আমরা নিজের গাড়ি আইছি।
কেমন অনুভূতি রানীগঞ্জ ব্রিজ আইয়া?
জি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
কেমন ভালো লাগে?
আলহামদুলিল্লাহ অনেক ভালোই লাগছে।
কিতা করা এখানে মানে?
এখানে আইয়া ছবি তুললাম, হাঁটলাম, দেখলাম।
আশপাশের মানুষ
জি, জি, জি।
তো আমরা আরেক ভাইয়ের সাথে কথা কইলাম এবং জানার চেষ্টা করলাম যে তাইন কোন জায়গা আইছইন, তাইন নবীগঞ্জ থেকে আইছইন, তান নিজের গাড়ি দি এবং নিজের গাড়ি দি আইয়া তাইন অন্য মাঝে আটরা এবং দেখরা। তো আমরা রানীগঞ্জের একজন বিশিষ্ট শিল্পীরে পাইছি। তো তার কাছ থেকে জানার চেষ্টা করবো যে কিরকম পরিস্থিতি এবং অবস্থা এই রানীগঞ্জ ব্রিজের মাঝে এবং তার কি অনুভূতি।
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে মাত শোনা যায় না কিচ্ছু। হকলতা বাদে রানীগঞ্জের যে ভিউ ছাড়লেও পরি, ওইখান তো আপনারা অবশ্যই জানেন। আর বাক্কা দিন পরে আইছি রানীগঞ্জ। বুঝরা তো মিউজিক লইয়া বিজি এবং হকলতা লইয়া খুব টায়ার্ড। আমি কইতে আর আমার বড় ভাইরে লইয়া আইছি, তাইন কইন একটু রিফ্রেশমেন্টের দরকার। আমি কইতে ভাই চলো, ও বাদে লইয়া আইলাম তানরে, প্লাস আমিও ঘুরিয়া গেলাম। মোটামুটি মানুষ কালকে থাকি আজকে মোটামুটি মানুষ বেশি, আসলে যেটা বুঝতে পারলাম। তাই যাই হোক, হকলেও আইছইন এনজয় করাত।
আগামীতে কি ধরনের গান পাইবো আপনার কাছে?
আগামীতে তো ইনশাল্লাহ যেলা মানষে সাপোর্ট দেরা আমারে, ইনশাল্লাহ আরো ভালা কিছু আনার চেষ্টা করবো।
আমরা এই পোর্টালের মাধ্যমে কিছু কইতে চাই দর্শক?
অবশ্যই আপনারা যে নিউজ প্রেজেন্টার আছেন, তারা খুব লাইকলি ফ্রেন্ড, মানুষটারে দেখাও, খুব ফ্রেন্ডলি মানুষ। বড় ভাইর লগে এই মাত হয় আমার রাস্তাটা। আর আপনারা চ্যানেল দোয়া করি, আপনারা যে নিউজ অকল দেইন ভাল লাগে আসলে, সমাজের যে বালা জিনিসগুলা আছে ওগুলা তুলিয়া ধরেন, প্লাস মানে সকল জাতেরও আছে এখানে বিষয়। তো ওখানেও কইমু যে আসলে এই দোয়া করবা আপনারা আমার লাগি। আর রানীগঞ্জের যে ব্রিজটা আসলে আমরা তো কইতে গেলে ঐতিহ্যবাহী এটা,
আমরা ওখানে রেগুলার যে সময় যে গান অকল পাইরাম তোমার, আগামীতে
এর চেয়ে বালা করার ট্রাই করবো, এর চেয়ে বালা করার ট্রাই করবো। প্লাস মানুষে যে পরিমাণে ভালোবাসা দের আমারে, সাপোর্ট অবভিয়াসলি বালা, অবভিয়াসলি বালা, সাপোর্ট অবভিয়াসলি বালা।
সাপোর্ট কেমন পাইরা?
প্লাস আমার অত্র এরিয়ার মানুষ, অত্র এরিয়ার মানুষ প্লাস আমার এরিয়ার মানুষ, তারা অসংখ্য ভালোবাসা দের আমারে, অসংখ্য ভালোবাসা দের।
গান গাইরা, এগুলো কি নিজের লেখা নি না?
জি, অবশ্যই, অবশ্যই। কোনো কোনো সময় আমার লেখা থাকে, প্লাস আমার ছোট ভাই আছে, হেও লেখে। তারে হে আমারে কয় আর কি যে, "ভাই, ওলা ওলা আমি লেখতাম।" ওই সমস্যা নাই, তুমি লেখো, আমি তো আছি।
যদি অন্যান্য গীতিকার যদি লিখতে গান দিয়ে আপনি গাইবেন?
অবশ্যই গাওয়ার চেষ্টা করুন, বাট নিজেরটা একটু ডিফারেন্ট আর কি। যেমন ধরি লউক্কা, আপনি যে কোনো কাম করলে নিজের কাম যদি করেন, এটা কিন্তু ডিফারেন্ট। আর বেসিক্যালি আমার যে মানে যতগুলা গান আছে, সবগুলা গান আমি আমার নিজে কম্পোজ করি।
ঈদের একটা গান।
জি, ঈদের?
ঈদের যে গান থাকে, মানে যে ঈদুল আজহার যে গান।
জি, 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 জি।
আমরা কি কিছু শোনানি যাইব?
অখন নি? অখন তো ওয়েদারও বুঝরা তো। আর আজানও দেরও। ইনশাল্লাহ আবার ইনশাল্লাহ যদি দেখা হয়, আবার অইব। আর দোয়া করবা আমার লাগি।
বর্তমানে কি গানে করতে রেডি আছে?
বর্তমানে গান রেডি বলতে ইউটিউবের লাগি রেডি আছে। ইউটিউবের লাগি তিনটা গান অলরেডি কম্পোজও ফালাইলাম আর দুইটা গান অলরেডি বাহিরে আর একজনে কইছে কাম করাইতো। এখন তানোর লগে যদি আমার বনিবনা বালা হয়, প্লাস মিনিং যদি বালা হয়, তো ইনশাল্লাহ কাম করবো, আর নাইলে তো আর কিচ্ছু করার নাই। বলতে মিনিং তানোর গানোর লাইনগুলা ঠিক নাই, ও একটু পার্সোনালি সমস্যা থাকি। তানরে কইলাম যে ওলা ওলা যে আগে লাইন ঠিক করুকা, পরে গাওয়া যাইব, কারণ আন্দু গাইলে তো আর কোনো কিছু অইতো নাই, বুঝরা তো আপনি।
মানে গান গাওয়ার রিকোয়েস্ট আইব।
গান গাওয়ার রিকোয়েস্ট আইব, বাট গান যদি বালা হয়, নিজের গেছে না বালা লাগে তো দর্শকের গেছে বালা লাগতো না ওখানেও।
ঠিক আছে, যথেষ্ট পরিমাণ।
ওকে।
আপনার কাছে জানতাম
ওকে, ওকে, ধন্যবাদ। আল্লাহ।
তো আমরা একজন রানীগঞ্জের একজন গীতিকার এবং সুরকারের সাথে কথা বললাম এবং তানোর রানীগঞ্জ বাজারের ব্যাপারে এবং রানীগঞ্জ এই ব্রিজের ব্যাপারে জানার চেষ্টা করলাম এবং তাইনের যে গানগুলো আছে না এখানে গান ব্যাপারে জানার চেষ্টা করছি। এবং আমরা ওনার মাঝে পর্যটক আরো দুই ভাইরে পাইছি, তারা কাছে জানার চেষ্টা করবো যে রানীগঞ্জ ব্রিজ আওয়ার অনুভূতি এবং আইসন যেন কিরকম লাগে তারা।
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালা লাগে, রোয়াইল থেকে আইছি, লোকালও আমরা আশেপাশে, বুঝছেন নি? তো প্রত্যেক ঈদের সময় আই, ঈদুল ফিতরের সময় আই, ঈদুল আজহার সময় আই। আর ঈদের সময় অনেক মানুষের এখানে সমাগম ঘটে, অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে এই রানীগঞ্জের ব্রিজ দেখার জন্য। কারণ আমাদের এলাকার একটা গর্ব এবং ঐতিহ্য এটা, এখন ঐতিহ্য পরিণত হয়ে গেছে রানীগঞ্জ ব্রিজ। তো আমি আমার দেশের সরকার, যে সরকারের আমলে রানীগঞ্জ ব্রিজটা হইছে, এমন আমাদের পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান সাহেবের আমলে হইছে, যে আমি তাদেরকে ধন্যবাদ জানাই এরকম একটা ব্রিজ ইয়া করার কারণে। কারণ বর্তমানে আমাদের এই ব্রিজটা সেলফি ব্রিজ নামে পরিচিত হয়ে গেছে।
না ভাই, আসলে এই পর্যন্ত তো আমরা দেখছি না, কিন্তু একবার একটা সিএনজি ডাকাতি করতে গিয়া এখন মানুষে মাইরা রাখিয়া গেছিল। এটা অনেক আগের ঘটনা, যেটা আমাদের জন্য দুঃখজনক এবং খুব ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটছে। কারণ এটা ডাকাইতের কাম ডাকাইতে করছে, আর রানীগঞ্জ ব্রিজটারে কলঙ্কিত হয়ে গেছে। আসলে ব্রিজ কোনো জায়গা কলঙ্কিত হয় না, কলঙ্কিত করে আমাদের মতো কিছু মানুষে। তো আমি আশাবাদী থাকবো যে আমাদের এই ব্রিজটারে যাতে কলঙ্কিত করা না হয়, যাতে এই ব্রিজের নাম শুনলে মানুষের ভিতরটা কেঁপে না উঠে, এই ধরনের কোনো কাজ যাতে আমরা না করি, আমাদের সৌন্দর্যটা আমরা ধরে রাখি। ধন্যবাদ।
তো আমরা আরেকজন পর্যটক ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করলাম রানীগঞ্জ ব্রিজ ব্যাপারে, এবং তাইন অনেক সুন্দরভাবে রানীগঞ্জ ব্রিজের ব্যাপারে উল্লেখিতভাবে কিছু বিষয় তুলে ধরছেন, অনেক সুন্দর। এবং আমরা আরো সামনে যাইলাম, আর আরো সামনে গিয়ে আমরা চেষ্টা করবো অন্ধকার ঘনিয়ে আসার আগে কিছু বিষয় তুলে ধরার। এখানে পুরুষ, মহিলা, ছোট বড় সব ধরনের মানুষের সমাগম ঘটেছে এবং সব ধরনের মানুষ এই জায়গায় আসতেছেন এবং সবাই এই জায়গার মধ্যে ফটো তুলতেছেন, ভিডিও করতেছেন। ওখানে মাঝে
প্রতিদিনের
ওখানে অনেক সুন্দর একটা বড় ঝালমুড়ির দোকান দেখা যাইব। তো দোকানের ব্যবসা এবং পরিস্থিতির উপরে জানার চেষ্টা করবো যে কি ধরনের বিক্রি হইল এবং কি ধরনের পর্যটক হকলের সমাগম তার দোকানে। ভাই, দোকানটা কোন জায়গার? বুঝছি। তো এখানে যে দোকানি আছইন না কেনে, তাইন কথা কইতা পারইন না, যার কারণে তাইনের কাছে কোনো কিছু জানতে পারছি না। তারপরে অনেক সুন্দর এবং অনেক বড় একটা দোকান এখান তাইন খুলছেন এবং অনেক কাস্টমারও দেখা যায় এখানের মধ্যে। অন্ধকার ঘনিয়ে আসার কারণে লাইভটা অতি দ্রুতভাবে শেষ করতে হচ্ছে। এবং আপনাদের যতটুকু সম্ভব রানীগঞ্জ ব্রিজ সংক্রান্ত তুলে ধরে দেখানোর চেষ্টা করেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে রানীগঞ্জ ব্রিজের ঈদের দ্বিতীয় দিনের অবস্থা, প্রচুর পরিমাণ দর্শক এবং মানুষের সমাগম। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে ছিলাম আমি মোহাম্মদ সুজন মিয়া। প্রতিদিনের জগন্নাথপুরের সাথে সবসময় থাকবেন এবং সবসময় জগন্নাথপুরের নিউজ পাবেন এখান থেকে।